একটু আগে আমাদের কবুতরের সাথে বসে ছিল, এখন আবার এখানে বসছে। এটা আমাদের কবুতরের নামতেছে, খাবার খাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিডিও নিয়ে এসেছে, আমাদের বাসায় একটা কবুতর আসছে, এই কবুতরটা ধরবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলো আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবো। আমাদের ছাদে একটা কবুতর আসছে, তো আমার কবুতরটা দেখা যাচ্ছে, দেখেন গুল্লা কবুতর আর কি। কবুতরটা একটু আগে আমাদের কবুতরের সাথে বসে ছিল, এখন আবার এখানে বসছে। এই কবুতরটা আমরা ধরতে পারি কিনা আপনাদের দেখাবো। আর এখন অনেক রোদ, কিছু জ্বালানি কবুতর এসছেন যেতেছে। এই কবুতরটা আমরা একটু খাবার দিই, দিয়ে ধরা যায় কিনা আবার আপনার দেখাইতেছি। যেখানে আমরা ট্রেন নিচ্ছি, আর ওই যে উপরে দেন কবুতরটা খাবার দিই, নামি না। আমাদের মুসালম কবুতরটা যেতেছে খাবার খেতে। যা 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 যা, আর উনি যা ধরাইতেছে। এই যে একটা কবুতর বেরিয়ে আয় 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 আয়। এটা আমাদের কবুতরের নামতেছে, খাবার খাবে, দেখি আমরা ধরতে পারি কিনা। আয় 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 আয়, চোর বা কেউ নামতে আসছেন। এই যে একটা কবুতর, আস্তে আস্তে কবুতরগুলো সামনে যাবে, তখন গিয়ে কবুতরটা নামবে, এই ধরা যায় কিনা আর কি। দিতেছে কবুতরটা, ওই দেখেন আসছেন দৌড়াইতে আছে। আমি একটু পিছিয়ে আসি, দেই ধরতে পারি কিনা। আর কবুতরের সচরাচর আমরা খাবার কিন্তু আপনার ইয়ে দেই, 5টার পর দিয়ে খাবার দিই, সন্ধ্যার পরেই দিই। আজকে একটু আগে দিয়ে দিলাম কবুতর ধরার জন্য, দিয়ে ধরতে পারি কিনা। আয় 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 আয়। যে কবুতরটা নামার জন্যই করতেছে, একটু পিছিয়ে যেতে হবে, নামবো না। আয় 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 আয়। হ্যাঁ, আমাদের বাতাসে জুড়ে দেন চলে গেছে। আর বাতাস কিন্তু আছে অনেক, ব্যবসা গরম বাতাস। এখন আমরা যেটা করবো, সাথে পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে কবুতরটা পানি দেখে নামে। আমরা পানিটা নেই, করে দিতেছি যে আমরা পানি দিয়ে দিছি, দিয়ে নামে কিনা আপনাদেরকে আমরা দেখাবো। আর এখানে কিন্তু অনেক গরম, ঠিক আছে, অনেক গরম, কতটুকু দেখাতে পারবো জানি না, চেষ্টা করবো কবুতরটা ধরাতে পারি কিনা। আর ধরতে পারলেও দেখাবো, আর ধরতে না পারলেও আপনাদেরকে জানাবো।
আমাদের যে কবুতরটা আসছিল কবুতর চলে গেছে। আসলে গোল্লা কবুতর আর জালালি কবুতর, এই দুটো কবুতর ধরাটা খুব টাফ হয়ে যায়। কবুতরগুলো নামেও না, ধরা যায় না, ছটফটা কবুতর থাকে, এই কারণে কবুতর ধরতে পারিনি। এই যে একটা কবুতর উঠতেছে, দেখছেন আপনারা? গেল, চলে গেল। এটাও একটা কবুতর আসছে, মানুষের কবুতর সম্ভবত। ওই যে গুলো দিয়ে যাচ্ছে। এখানে আমাদের তিনটা কবুতর উপরে উঠছে। এই যে আমরা কবুতরগুলো উড়াবো, ওটাও আপনার দেখানোর চেষ্টা করবো। আমরা একটু ভিতরে যাই। ভিতরে আসলে গরম অনেক, ঠিক আছে? পানি দিছি, এখন তো খাবার দিই, স্যালাইনের পানি দিব একটু পরে, তারপরে খাবার দিব, মুরগিটা ছেড়ে দিই। আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবকটা কবুতর ঠিক আছে। এখন কবুতরগুলো ঠিক রাখাটাই বহুত কষ্টসাধক। লাইটটা জ্বলাই দিই, নাহলে ভালো করে বুঝতেছি না। আর রাত ছাড়া কোনো সময় লাইট জ্বলাবেন না, এই লাইটও কিন্তু অনেক গরম। তো জাস্ট আপনাদের সাথে আমি এই কাজটা করলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতর দেখেন এই যে বসে রয়েছে, বললে ভালো করে বো। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। বাতাস কি দেখছেন? বাতাস এই কারণে ঠিক আছে, নাহলে টিনের রুমে যে একটা গরম থাকে, এই গরমে আসলে কবুতর পালাটা খুব চাপ হয়ে যায়। দেন সিস্টেমটা কিরকম হয়েছে আপনার জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখেন আস্তে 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 এই সিস্টেমে আসবো, এই যেরকম এই পাত্র পুত্র যা আছে সব কি করে ফেলবো। তো দুই জোড়া বা তিন জোড়া কবুতর থাকতে পারে পাঙ্খি কবুতর, ওই কবুতরগুলো আপনি করে রাখবো। এছাড়া সব কটা কবুতর এই সিস্টেম করবো। নিচে খাবার দিয়ে দিব, খাবার খাবে, পানি দিয়ে দিব, খাদায় না ইনশাল্লাহ। ওইভাবে করতে পারলে ভালো। বাইরে যাই, বাইরে যাই, বাইরে দেখা যাচ্ছে মাদি কবুতর এগুলো খুব ভালো আছে, নর বাইরে এসছে। কারণ আমরা যেটা করবো, কবুতরগুলো আস্তে আস্তে ছাড়বো, ছাড়া কবুতরগুলো উড়াই দিব। এটা আমরা কবুতরগুলো ছাড়তে আসছি, আপনারা দেখেন তাহলে সবগুলো রয়েছে। এই যে একটা বাচ্চা আছে, ওই থাক, আনছি আমি বাচ্চাটা, এখানে 3-4 দিন থাক, পরে আমরা এটা সেট করবো। আমাদের এই কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলো নর কবুতর, মাদিও আছে, বাচ্চা কবুতর বোঝা যায় না। এর আগে আমরা যেটা করবো না, লাইট অফ করে দেবো। এই গরমে কবুতরগুলো আরো অসুস্থ। এখন আমরা এই মাদিগুলো ছেড়ে দেবো, তারপরে হইলে আমরা কবুতর উড়াবো। কেমনে বাইরে বেড়া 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 বেড়া। এখানে এমন আর নাই, একটা একটা মাদি বাদে যা আছে সব হলো আমার নতুন বাচ্চাই, যেগুলো এখন তোর সেট হয় নাই, এগুলো না রাখা আছে। এগুলো সেট করে বলবো এক সপ্তাহ লাগবে আর কি। বাচ্চা আমি ছাইড়া রাখি, ছাইড়া সব কিছু করতেছি। কবুতরগুলা এখানে কিছু আছে, উপরে বসতেছে, বসে রয়েছে, আমি উড়াই দিব। এই ছাদে বসবো। এই যে একটা বাচ্চা, নতুন নিউ বাচ্চা, এটা ঢুকে গেল। এই সিস্টেমটা অনেক ভালো। উড়াই দিই, উড়াই দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন কবুতরগুলো উড়া ধরছে, কিছু আছে ডিস্টার্ব, মারি বাইরে তিনটা, এই কারণে এভাবে করে কবুতরগুলো উড়াবেন, কীভাবে করে সবকিছু করতে হবে। উড়াই গেল, বুঝছেন? আর ভুল হয়েছে খুব মাদিগুলা ছাড়া, মাদিগুলা না ছাড়লে কবুতরগুলো ভালো ভালো হতো। আর এখন না উড়াইলে আর কখন উড়াইবেন? এখন উড়াইতে হইব, কারণ আকাশ কিনে রাখতে হবে, না হলে পরবর্তী যখন কবুতর ছাড়বো কবুতর হারায় যাওয়ার চান্স সবচেয়ে বেশি। এই কারণে আমরা এভাবে করে উড়াইতে এসেছি। এই যে মুরগির অবস্থা দেন, পরে যায় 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 যে অবস্থা, হ্যাঁ দেখছেন যায় যে অবস্থা। আপনারা কবুতরগুলো এইভাবে করে উড়াবেন। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, যতটুকু জানি ক্ষুদ্র জ্ঞান থেকে আপনার বলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।